আজকে দুই ভাই হেয়ার কাটিং করতে এসেছিলো আমার দোকানে। অনেকক্ষণ বাদেই তারা লাইন পেল। আজকে দোকানে একটু অতিরিক্ত চাপ ছিল। দুদিন বাদে একটা উৎসব আছে, সিধু কানুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঝাড়খণ্ডে একটা উৎসব আছে। তো সেই উৎসবের কারণে একটু দোকানে চাপ ছিল। তো আরও আদিবাসী ভাইরা এসেছিলো, তো তাদের ভিডিও করতে পারিনি, এই দুই ভাইয়ের ভিডিও করতে পেরেছি। তো বললো আমরা সিধু কানুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঝাড়খণ্ডে যাব। তো বললো ভাই দাদা আমাদের সাইডগুলো ছোটো করে দাও, সামনেটা যেটা ম্যাচিং হবে সেই অনুযায়ী তুমি হেয়ারটা কেটে দাও। আমি বললাম ঠিক আছে ভাই। তো আমি বললাম তোমাদের কি স্পাইক হেয়ার কাটিংটাই ভালো লাগবে, ম্যাচিং করবে। তো তাদের কথা অনুযায়ী আমি স্পাইক হেয়ার কাটিংটাই দুই ভাইকে করে দিলাম। তারপরে ছোটো একটা ভাই ছিল, তার কাটিংটাও আমি করলাম। তারপরে আমি বাড়ি চললাম আমার খাবার উদ্দেশ্যে। আবার বিকেলে দোকান খোলা যাবে। আজ পর্যন্ত এইটুকুই ভিডিও, আবার নেক্সট টাইম ভিডিও আসবে।